বাগেরহাটের মোংলায় কোস্টগার্ডের নেতৃত্বে উপকূলীয় ও নদী তীরবর্তী এলাকায় সুবিধাবঞ্চিত মানুষদের স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে 18 জুন বিকেলে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষদের বিভিন্ন প্রয়োজনে এগিয়ে এসেছে। দুস্থ ও নিম্ন আয়ের মানুষদের বিভিন্ন সময় মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে আসছে কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় 18 জুন বুধবার সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত কোস্টগার্ড পশ্চিম জোন কর্তৃক খুলনার দাকোপ থানাধীন নুরিয়াল ও তৎপর সংলগ্ন এলাকায় তারুন্যের উৎসব 2025 শীর্ষ মেডিকেল ক্যাম্পের পরিচালনা করে প্রায় 2 শতাধিক অসহায়, দুস্থ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা, প্রয়োজনীয় ওষুধ সামগ্রী প্রদান করা হয়। এই বিষয়ে তিনি আরও বলেন, বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে।